আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। একজন পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না, শুধু এটাই সংস্কার, প্রশ্ন তারেক রহমানের। এরপর জানিয়ে দিব, জীবন দিয়ে হলেও শাহবাগী অমানুষদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। এদিকে একটা বিশেষ দল সম্পর্কে কেউ কিছু লিখছে না বলেছেন মির্জা আব্বাস। আরও জানিয়ে দিব, ছাত্রদল কর্মীর বিরুদ্ধে নারী শিক্ষার্থীদের হেনস্থা ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ। সর্বশেষ জানিয়ে দিব, স্বাধীনতার পর কোরআন ছাড়া নানা আদর্শে দেশ শাসিত হয়েছে বলেছেন জামাতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। একজন পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না, শুধু এটাই সংস্কার, প্রশ্ন তারেক রহমানের। শুধু একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না, এটি আইন করে রোধ করাই কি শুধু সংস্কার? এ প্রশ্ন তুলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শুধু জাতীয় নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে হবে, অবশ্যই করতে হবে। তবে সেটি কি শুধু সংস্কার? বাজার ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা কি সংস্কার নয়? একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এটিও সংস্কার। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর গুলশান শুটিং ক্লাবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন আয়োজিত ইফতার অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নিয়ে একথা বলেন তারেক রহমান। রাজনীতিবিদ ও নাগরিকদের সম্মানে এই ইফতার অনুষ্ঠান আয়োজন করা হয়। তারেক রহমান বলেন, ২০ কোটি জনসংখ্যার এই দেশের মানুষের একটি প্রাইমারি প্রয়োজন হচ্ছে মিনিমাম চিকিৎসা ব্যবস্থা। আমরা কিভাবে আমাদের দেশের মানুষের ন্যূনতম চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করব সে বিষয়গুলো কেন তুলে ধরছি না? সেটি কি সংস্কার নয়? আমি যে বাজার ব্যবস্থা ও উৎপাদন ব্যবস্থার কথা বলছি সেটি কি সংস্কার নয়? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংস্কার আরও হতে পারে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যদি সঠিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম না হই, তাহলে কি করে আমাদের পক্ষে সম্ভব এদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া? কি করে সম্ভব একটি সমৃদ্ধশালী দেশ গড়ে তোলা? অবশ্যই আমাদের এ বিষয়ে সতর্ক থাকা উচিত। প্রতিটি দলের কর্মপরিকল্পনা থাকা উচিত। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কৃষি উপাদান বৃদ্ধির বিষয়ে করণীয় ঠিক করতে না পারলে দেশের সম্ভাবনা শেষ হয়ে যাবে বলেও মন্তব্য করেন তারেক রহমান। অন্যান্য বিষয়ে সংস্কারের পাশাপাশি মানুষের সমস্যা নিয়েও সমান আলোচনা হওয়া উচিত বলে মনে করেন তিনি।
জীবন দিয়ে হলেও শাহবাগী অমানুষদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। নিজের জীবন দিয়ে হলেও আওয়ামী ফ্যাসিবাদের দোসর শাহবাগীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে ধর্ষণ বিরোধী পদযাত্রা থেকে পুলিশের উপর হামলার ঘটনার পর মঙ্গলবার দিবাগত রাত 12টা 48 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি একথা জানান। সাদিক কায়েম বলেন, সমস্ত ক্ষমতা ও সার্বভৌমত্বের একচ্ছত্র আধিপত্য মহান আল্লাহর শপথ, জীবন দিয়ে হলেও দেশপ্রেমিক প্রতিবাদী নেতা, নাগরিক, উলামা, হুফাজ ও কারীদের রক্তপানকারী শাহবাগী এ অমানুষদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। ইনকিলাব জিন্দাবাদ। এর আগে আরেকটি স্ট্যাটাসে এই শিবির নেতা আওয়ামী ফ্যাসিবাদের আইকন লাকি আক্তারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। সাদিক কায়েম বলেন, বাংলাদেশপন্থী ব্যক্তিবর্গ ও সংগঠনের মধ্যে তৈরি হওয়া বিভাজনের সুযোগ নিচ্ছে দেশ বিরোধী শক্তি। তারাই শাহবাগের বিচারহীনতা ও ফ্যাসিবাদের আইকন লাকি আক্তারকে পুনর্বাসন করছে। তিনি বলেন, শাহবাগের মাধ্যমেই হাসিনার ফ্যাসিজমের উত্থান ও পূর্ণতা। লাকিরা ছিল আওয়ামী লীগের চেতনা ব্যবসার ইনভেস্টমেন্ট ও রক্ষা কবচ। শাহবাগের মবক্রেসি আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার দেশপ্রেমিক নেতাদের শহীদ করেছে, শহীদ করেছে প্রতিবাদী নাগরিক, উলামা, হুফাজ ও কারীদের। একটা বিশেষ দল সম্পর্কে কেউ কিছু লিখছে না বলেছেন মির্জা আব্বাস। কোনো দলের নাম উল্লেখ না করে ক্ষোভ জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, একটি বিশেষ দল সম্পর্কে কোনো সাংবাদিক, কোনো সংবাদপত্র কিছুই লিখছে না, কিছুই লিখছেন না আপনারা। শুধু লিখছেন বিএনপির সম্পর্কে যতটুকু পারেন ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে লিখছেন। তিনি বলেন, আরও অনেক কিছু তো আছে, পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে, আপনারা কিছুই লিখছেন না। মঙ্গলবার সন্ধ্যায় গুলশানের একটি হোটেলে গণমাধ্যমে কর্মরত সাংবাদিক, ফটো সাংবাদিক ও ভিডিও সাংবাদিকদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে একথা বলেন মির্জা আব্বাস। আমরা বিএনপি পরিবারের নামে বিএনপির একটি সেল এই অনুষ্ঠানের আয়োজন করে। বিএনপি নেতাকর্মীদের মধ্যে যারা গুম, খুন ও পঙ্গুত্বের শিকার হয়েছেন তাদের পাশে থাকতে আমরা বিএনপি পরিবার নামে একটি সেল 2024 সালের মার্চ মাসে গঠন করা হয়েছিল। ওই বছরের 22 মার্চ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলন করে জানিয়েছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় এই সেল করা হয়েছে।
ছাত্রদল কর্মীদের বিরুদ্ধে নারী শিক্ষার্থীদের হেনস্থা ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ। কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে এক ছাত্রদল কর্মীর বিরুদ্ধে নারী শিক্ষার্থীদের হেনস্থা ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনার প্রতিবাদে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা মঙ্গলবার বিকেলে ক্যাম্পাস রাজনীতিমুক্ত করার দাবিতে বিক্ষোভ করেছেন। ক্যাম্পাস রাজনীতিমুক্ত করতে না পারলে অধ্যক্ষ ও উপাধ্যক্ষের পদত্যাগ চেয়েছেন তারা। এর আগে দুপুরে ছাত্রদলের কর্মীরা পলিটেকনিক ইনস্টিটিউটের নারী শিক্ষার্থীদের হেনস্থা ও হত্যার হুমকি দিয়েছেন উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখা একটি সংবাদ বিজ্ঞপ্তি দেয়। এতে নারী শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত দাবির প্রতি পূর্ণ সমর্থন এবং তাদের নিরাপত্তা ও অধিকার রক্ষার আন্দোলনে সার্বিক সহযোগিতার প্রতিশ্রুতিও দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর কুড়িগ্রাম জেলা শাখা। স্বাধীনতার পর কোরআন ছাড়া নানা আদর্শে দেশ শাসিত হয়েছে বলেছেন জামাতের আমির। জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, স্বাধীনতার পর দেশ কখনো জাতীয়তাবাদ, কখনো ধর্মনিরপেক্ষতাবাদ, আবার কখনো সমাজতান্ত্রিক আদর্শের মাধ্যমে শাসিত হয়েছে। তার মতে, মূলত কোরআন দিয়ে দেশ শাসন না হওয়ার কারণে দেশে ঘুষ, দুর্নীতি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্যের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দেশকে অপশাসন, দুঃশাসন মুক্ত করতে হলে দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে। মঙ্গলবার রাজধানীতে মিরপুরের কাফরুলে বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে স্থানীয় জামাত আয়োজিত এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান একথা বলেন। জামাত কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশে ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে দুর্নীতি দুঃশাসন মুক্ত করার লক্ষ্যে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন জামাতের আমির। তিনি বলেন, দেশে এমন লোকের শাসন প্রতিষ্ঠিত হতে হবে যারা আল্লাহকে ভয় পান। সে বৈশিষ্ট্যের লোক তৈরির জন্যই আল্লাহ আমাদের রমজানের মতো নিয়ামত দান করেছেন। তাই দুনিয়ায় শান্তি ও আখিরাতে মুক্তির জন্য আমাদের সবাইকে ইসলামের ছায়াতলায় ঐক্যবদ্ধ হতে হবে। আগস্ট বিপ্লবের চেতনায় নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান জামাতের আমির।